পাঁচ বছর সনি ইউজ করার পরে এখন ভাবছি নিকনে শিফট করব। ঠিকই ভেবেছ। দেখো, কথায় আছে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। এখানে রাজা রাজা হচ্ছে Nikon আর সনি, উলু খাগড়া আমরা, কিন্তু আমাদের প্রাণ যাচ্ছে না, আমরা অ্যাকচুয়ালি বেনিফিট পাচ্ছি। কিভাবে? Nikon রিসেন্টলি, মানে কাল বা পরশু রিলিজ করেছে তাদের নতুন Nikon Z R, where R stands for red. Red is well known for making cine camera. তো Nikon রেডকে অ্যাকোয়ার করে নেওয়ার পরে এই হচ্ছে ওদের প্রথম ভেঞ্চার, যেখানে Nikon আর রেড মিলে হুম দুষ্টু দুষ্টু কাজ করার পর নতুন ক্যামেরা হয়েছে। So Nikon Z R release হয়েছে এবং market just Nikon just cooked. এমন একটা প্রাইস পয়েন্টে সিনে ক্যামেরা Nikon নিয়ে এসছে মার্কেটে, I believe বাকিদের এখানে কোনো চান্স নেই। কি কি দিচ্ছে, কি কি দিচ্ছে না, সেটাই কথা বলবো আজকের ভিডিওতে। তোমাদের সঙ্গে আমি আছি দেবাশিস আরসি বিশ্বাস, তোমরা দেখছো RC's Album and this is the Nikon Z R review. So এই মুহূর্তে কমার্শিয়াল লেভেলে, মানে একদম প্রো গ্রেডের না, ইউজার লেভেলের সিনে ক্যামেরা বলতে ছিল F X three, F X thirty এবং সনির নতুন release F X two. Canon নিয়ে এসেছিল তাদের নতুন সিনে ক্যামেরা, সেটার ব্যাপারে অন্য একটা ভিডিওতে কথা বলবো। এবং গত পরশুদিন Nikon নিয়ে এসছে Nikon ZR। এবার যেখানে সনির ফুল ফ্রেম সিনে ক্যামেরার প্রাইস শুরু হচ্ছে দু লাখ আশি হাজার টাকা থেকে, সেখানে Nikon ZR release করেছে অনলি এক লাখ সাতাশি হাজার টাকায়। কিন্তু তার মানে ফিচার কিন্তু কম নেই, বরং অনেক বেশিই আছে। নাম্বার ওয়ান, টোয়েন্টি ফোর মেগাপিক্সেলের partially stacked C M O S sensor. So Z six থ্রিতে আমরা বলেছিলাম পার্শিয়ালি স্ট্যাকড সেন্সার আছে, সেই সেন্সারটাই আবার তুলে এনে নিকনের ZR এ দিয়ে দিয়েছে। কিন্তু মেনলি এটা হচ্ছে একটা সিনে লাইনের ক্যামেরা বা নিকনের সিনেমা লাইনের ক্যামেরা। এটার মেন ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে রেডের কোডেক, রেডের ভিডিও সেটিং। রেড ক্যামেরা যে সায়েন্সের উপর বেস করে, যে ফরম্যাটসের উপর ভিডিও ক্লিক করে, সেই R three D N E video codec এখন Nikon ZR এ ইনবিল্ট তুমি রেকর্ড করতে পারছো। সেই সাথে Nikon এনলগ, এনর এবং অ্যাপেলের প্রোরেজ র এইচ কিউ এগুলো তো আছেই। মানে ছ সাতটা ফরম্যাট, তার মধ্যে তিনটে মেজর ফরম্যাটে তুমি তোমার ভিডিও রেকর্ডিং করতে পারছো। যারা পরে পোস্ট প্রোডাকশন করো, যেখানে তাদের ভিডিওর কালার পুল আপের ব্যাপার আছে, শ্যাডোজ বা ডাইনামিক রেঞ্জ অ্যাডজাস্ট করার ব্যাপার থাকে, তারা জানে এগুলো কতটা ইম্পর্টেন্ট। ভিডিও ফিচারে তিনটে কথা বলবো, six K sixty F P S, four K one twenty F P S এবং ফুল এইচডি মানে thousand eighty P at two forty F P S তুমি এখানে শ্যুট করতে পারবে। সো স্লো মোশন নিয়ে কোনো গল্প নেই। হ্যাঁ, ক্রপ ফ্যাক্টর এখানেও কিছু কিছু জায়গায় আছে। I think ওটা ফিজিক্যাল একটা প্রবলেম, যেটা হয়তো ইন নিয়ার ফিউচার সলিউশন হবে। কিন্তু এইখানে আমরা আরও একটা জিনিস পেয়ে যাচ্ছি, যেটাকে বলছে dual base I S O. Dual base I S O, একটা থাকবে আটশো আইএসও আর একটা থাকবে ছ হাজার চারশো আইএসও। আটশো আইএসওটা হচ্ছে যে সময় তোমার কাছে প্রচুর লাইটস আছে সেটার জন্য, অ্যান্ড যখন তুমি লো লাইটে শ্যুট করবে সেটার জন্য ছ হাজার চারশো আইএসও। বেস আইএসওর গল্প এটাই, যেহেতু দুটো আলাদা সার্কিট প্রেজেন্ট থাকে ক্যামেরাতে, তাই বেস আইএসওর সাথে শ্যুট করলে তোমার নয়েজ লেভেল সব থেকে কম হবে। একটা এক্সাম্পল দিয়ে বলি, যদি তুমি লো লাইটে করছো, দেখছো যে চার হাজার আইএসওতে কাজ হয়ে যাচ্ছে, Don't use that, কারণ ওই চার হাজারটা হচ্ছে তোমার বেস আইএসও আটশো থেকে পুশ করে চার হাজার করা। র্যাদার তুমি ছ হাজার চারশো আইএসও ইউজ করো, ওটার সেপারেট সার্কিটের জন্য ওখানে নয়েজ লেভেল একদমই কম হবে। So dual base I S O perfect জিনিস। আর রেডের থেকে কি নিয়েছে? রেড কিউরেটেড ইমেজ রেসিপি, যেটা বেসিক্যালি রেডের কালার সায়েন্স যুক্ত এক ধরনের লাট বা এক ধরনের সিনেমা কালার। সেটা এরকম নখানা রেডের তরফ থেকে আছে, যেটা তোমাকে আলাদা করে ডাউনলোড করে নিতে হয়, but yeah, you can use that in your camera এবং বেশ ভালো আউটপুট দিচ্ছে। যেটা সব থেকে ইন্টারেস্টিং লাগলো, ইন বডি চার ইঞ্চের একটা এলসিডি ডিসপ্লে দেওয়া আছে, যেটা মার্কেটে এই মুহূর্তে সব থেকে বড়। ওকে, সনি বলো, Nikon বলো, ক্যানন বলো, যারা যে এলসিডি ডিসপ্লে প্রোভাইড করে তার থেকে ডেফিনেটলি বড়। নিকনের এলসিডি ডিসপ্লে বা L E D display always better. Nikon ওখানে খুব ভালো খেয়াল দেয়, যে কারণে ইন ক্যামেরা আমাদের ফুটেজগুলো দেখতেও ভালো লাগে এবং এখানেও কোনো ব্যতিক্রম নয়। চার ইঞ্চের display, D C I P three colour accuracy, মানে অ্যাকিউরেট কালার তুমি ইন ডিসপ্লে দেখতে পাচ্ছ, থাউজেন্ড নিটসের ব্রাইটনেস রোদ্দুরেও দেখো, অ্যান্ড অন স্ক্রিন তুমি লাট প্রিভিউ দেখে নিতে পারছো। তো বলতে পারো যেগুলো আমরা আলাদা করে মনিটর কেনা হয়, in camera monitor, better display বা লাট প্রিভিউ দেখার জন্য, এখানে ইন ক্যামেরা দিয়ে দিয়েছে। সো মনিটরের গল্প, মানে এক্সটার্নাল মনিটরের মার্কেটটাও শেষ করবে। এর সাথে রয়েছে ফ্যানলেস থার্মাল সিস্টেম। এই থার্মালের জায়গাটা সনির সবসময় হয়তো একটু হিট অ্যান্ড মিস জায়গা ছিল, বাট Nikon বলছে ফ্যানলেস কন্ডিশনেও আরামসে তুমি শ্যুট করতে পারবে, ওই বডি ওয়ার্ম আপ হওয়ার কোনো গল্প নেই। অটোফোকাসের জন্য animal, birds, vehicles, train, tram, travel related সব রকম অটোফোকাস যেগুলো নিকনের নতুন ক্যামেরায় আছে সবই আছে, ইনক্লুডিং এআই অটোফোকাস। ট্র্যাকিংয়ে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। Five axis inbody image stabilization দেওয়া আছে, যেটা বেশ ভালো ফুটেজ এখানে, মানে স্টেবল ফুটেজ এখানে ক্যাপচার করে দেবে তোমাকে, যে তুমি যাই করো ক্যামেরা খুব স্মুথ থাকবে। কখনো কখনো মোশনটাও দরকার হয়। ফাইভ এক্সিস খুব ভালো একটা জায়গায়, তুমি আরামসে হ্যান্ড হেল্ডও শ্যুট করতে পারবে। এবং হ্যান্ড হেল্ডের কথা বলি, হ্যান্ডে অনেকক্ষণ হেল্ড করে রাখলেও Hold করে রাখলেও তোমার হাত ব্যথা হবে না, because এই ক্যামেরাটা প্রচণ্ড লাইট ওয়েট, প্রচণ্ড, মানে সিক্স থার্টি গ্রামস।
I'm sorry, what?
তুমি অনলাইনে আরও একটু কম পাবে, কিন্তু ব্যাটারি আর কার্ড ইউজ করলে এরকম ছশো তিরিশ গ্রামের কাছাকাছি একটা ওয়েট হবে, যেটা আমার মনে হয় খুবই লাইট ওয়েট ক্যাটাগরিতে পড়ছে। ক্যামেরাটা ধরতে গেলে দেখবে যে গ্রিপ অতটা নেই, কিন্তু সামনে এবং পেছনে দুদিকেই একটা বাম্পি জায়গা করা আছে, যেখানে তুমি কিন্তু আরামসে ওটাকে ধরে নিতে পারবে। So that's not a problem. এবার আমরা ক্যামেরাটা যখন হাতে পাবো তখন রিভিউ করে দেখবো এটা অ্যাকচুয়ালি কতটা ইমপ্লিমেন্টেশন হচ্ছে। আর একটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এর মধ্যে একটু নোকিয়ারও গল্প আছে। Nikon নয়, Nokia. For the very first time in any Nikon camera thirty two bit float audio record করতে পারবে ইন ক্যামেরা।
মানে যেগুলো আমরা এক্সটার্নাল মাইকে যে কোয়ালিটির সাউন্ড রেকর্ড করতে পারি, সেই কোয়ালিটির সাউন্ড তুমি ইন ক্যামেরা রেকর্ড করতে পারবে। নোকিয়ার ওজো সাউন্ড টেকনোলজি ইউজ করা হয়েছে এখানে। তো ওজো অডিওটেকের মধ্যে তুমি পাঁচটা ছটা অপশান পেয়ে যাবে যে তোমার ক্যামেরার কোন ডিরেকশনটা থেকে তুমি ক্লিক করতে চাও, ফ্রন্টের দিক থেকে নাকি যেদিকে ক্যামেরাটা ফেস করে আছে সেটা, নাকি পেছন থেকে তুমি কথা বলছো সেটা, নাকি সারাউন্ড। সো এই একটা মোড তুমি পেয়ে যাচ্ছ এখানে, যেটা তোমার ভ্লগিং বা যে কোনো ধরনের অডিও ক্যাপচারিং গেমটাকেও কিন্তু আরও মজাদার করে তুলবে। অ্যান্ড এই সব কিছুর সাথে তুমি ইন ক্যামেরা একটা ওয়ার্ড পাচ্ছ, রেড। ওই রেডের ক্যামেরা যেগুলো হলিউডের সিনেমাতে ইউজ হয়, এক লাখ ছিয়াশি হাজার টাকা দিয়ে নিকনের এই ক্যামেরাটা কিনলেও তুমি ক্যামেরার বাইরে Nikon স্ল্যাশ রেডের ব্র্যান্ডিং পাচ্ছ। সো অ্যাকচুয়ালি কোন কালার সায়েন্সটা এখানে ইউজ হয়েছে সেটা definitely is a flexible thing, flex করার মতো জিনিস। সো এই সমস্ত জিনিসপত্র Nikon প্রোভাইড করেছে এক লাখ ছিয়াশি হাজার টাকায়, মানে not even in two lakhs margin. তো যারা সিনেমাটোগ্রাফার, আমার তো মনে হয় ম্যাক্সিমাম সিনেমাটোগ্রাফার এখন শিফট করে যাবে নিকনে, because Sony দু লাখ ছিয়াশি বা তিন লাখ দশে F X two and F X থ্রিতে যে যে ফিচার হয়তো এখনও টাচ করে পারেনি, সিক্স কে টাচ করে পারেনি, দেন তোমার রেডের কালার সায়েন্স টাচ করে পারেনি, আর পারবেও না যেহেতু Nikon অ্যাকোয়ার করে নিয়েছে। তো সেইগুলো থেকে এত কম দাম, মানে প্রায় নিয়ারলি হাফ, তুমি এফ এক্স থ্রির সাথে কম্পিট করলে নিয়ারলি হাফ দামে Nikon প্রোভাইড করছে তোমাকে রেড লেভেলের জিনিসপত্র। I don't know how they are doing it, I don't know why they are doing it, কিন্তু এখান থেকে বেনিফিট পাচ্ছি আমরা, মানে তোমার আমার মতো ইউজাররা। সো এই ছিল নিকনের ব্যাপারে ভিডিওটা। এবার নিকনের ক্যামেরাটা আমরা হাতে পেলে, যদি রিভিউ ইউনিট পাই আমরা হাতে, তাহলে সেখানে আমরা একটা ভালো ইনডেপথ রিভিউ করে দেখবো কেমন এটার আউটপুট। সেটা যদি দেখতে চাও আমাকে কমেন্ট সেকশনে ডেফিনেটলি জানাও। কমেন্ট যদি করো যে হ্যাঁ দাদা Nikon ZR এর ইনডেপথ রিভিউ চাই, আমি ডেফিনেটলি আনবো। এইখানে আরেকটা কথা বলি, আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল লঞ্চ করেছি, যেখানে whatsapp community, যেখানে তুমি আপাতত দুটো গ্রুপ পাবে, যেখানে একটা ক্যামেরা বিষয়ক এবং একটা মোবাইল বিষয়ক তুমি কথাবার্তা বলতে পারো। আমরা উইকলি দুটো দিন সেখানে তোমাদের থেকে কোয়েশ্চেন্স নিচ্ছি, তোমাদের যা কোয়েশ্চেন থাকে তোমরা হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাতে পারো, এবং স্যাটারডে সানডে বসে আমরা ওয়ান বাই ওয়ান সেই কোয়েশ্চেনগুলোর উত্তর দেবো। তো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, প্লিজ আমাদের whatsapp community জয়েন করে যাও। That was pretty much it about this video. যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কি বিষয়ক জানতে চাও সেটা কমেন্ট করে দিও, এবং প্রত্যেক শুক্রবার রাত নটায় এরকম ভালো ভালো টেক বা ফটোগ্রাফি ভিডিও বাংলায় দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের শুক্রবার, বা যা গেছে গত সপ্তাহে তার আগেও দেখা হতে পারে। Till then, peace.